আপনি কি দাম্পত্য জীবনে অসুখী বিয়ে করতে ভয় পাচ্ছেন তা আমাদের প্রোডাক্টগুলো নিন আর এক ফাইলে যথেষ্ট এই মিয়া 3 আর তিনটা ফলা বান মুখে যে কালো দাগ গুলো পড়েছে এই কিంతి লাগান আর দুধের মতো ফর্সা হয়ে যান আপনি বা জাগায় লাগে ফর্সা করতে পারবেন দাদা ভাই এই প্রোডাক্ট ব্যবহার করে আজকে মুখেরই অবস্থা অন্ধকারে গেছে না মা আমার খুজা হয় না আপনি একপালি খান খাওয়া সাথে সাথে আপনার এন্ডুটা মারা যাবে খেলা আমার এন্ডুর মর মানে এই যে দাদা ভাইরা আমরাই না আইছি এ হার ভালো সূত্রা লইয়া জাগর মহরুচি নাই দাদা ভাই এই ওষুধটা খাইবাই এই যে এই দাদা ভাই এই যে কেমন হইতাছে মহরুচি নাই এই ওষুধটা খাইবাই রুচি আরো থাকতো না আরে এ কি গো সেটা তো রুচির ওষুধ না এটা তো বিয়ার ওষুধ আরে ভাই কি বলতে পানি ভরে লইছি রুচি আর টুসি এটা কই লিও আরে কি এর পানি ভরে লইছি খোদা মিছা কথা কর দাদা ভাই আমরা দীর্ঘ সাত বছর গবেষণা করে এই ওষুধটা আমরা তৈরি করেছি আপনি কি দাম্পত্য জীবনে অসুখী বিয়ে করতে ভয় পাচ্ছেন তা আমাদের প্রোডাক্টগুলো নেন আর এক ফাইলে যথেষ্ট

আর আমি সময় গেলো গা গেছে সমস্যা নাই দাদা ভাই প্রত্যেকটা লোকে আমার কাছ থেকে ওষুধ লয়ে গেছে ভাই কেউ তো ওষুধ নিছে না হা হা নিসে না মাইক মেরা খোকে কেউ ওষুধ নিছে না কেউ নিছে না তাই নিয়ে বন্ড হয়ে কত দিন ধরে শিখে এই দাদার মাজা চড়া কারণ দাদা রাত্রের গুম হয় নাই দাদার বাসায় এন্দুরে অত্যাচার করে রাত বারোটার বাজে একটা আরেকটা মিস কল মারা রেখে আন দাদা গুম নষ্ট করে দাদা আমরা এন্দুর মারার জন্য এই ওষুধটি তৈরি করেছি আপনি একপালি খান খাওয়া সাথে সাথে আপনার এন্দুরটা মারা যাবে যলা আমারে দুল মর যাব মানে না ভাই ভবীরেন্দ্র দুল মরে যাবগা আরে না ভবীরেন্দ্র না দাদা ভবীরেন্দ্র মরে দেব বুঝ জানি অনেক খাও জানি খাও যাইতে খাও যাইতে চুল কাইতে চুল কাইতে যমুনা ব্রিজ পার হয়ে গেছেন খাদ্যানি ভালো করতে পারেন নাই আসেন আমাদের নিকট এই প্রোডাক্টটি ব্যবহার করেন খাও জানি পাঁচ বছরের ভিতরে ভালো হয়ে যাবেন হে মিয়া আমার কোনতে খাদ্যানি তা আমার খাদ্যানি নাই বন্ধামি শুরু করুন আরে ভাই খাও কথা বাদ দিন বাড়িতে মা শাসি খালারা আছে পুরোনো ভাতায় ব্যথায় বইলে উঠতে পারে না উঠলে বইতে পারে না মারে বাবার কই চিৎকার মারে নামাজে যায় হাট রুপে হাত রেখে আল্লাহ গো বাবা গোকে চিৎকার মারে এই যে সেই মলম লাগাইবেন মালিশ করবেন গসবেন একদম সব ক্লিয়ার হয়ে আমার এগুলো কিছুই লাগবে না তোরা তার তাড়িতে যা ভাই যাই না যাই বুতল মাত্রা লয় ধর দে না যা না পিছনে যা ভাই রাখ কোন ভালো হয় তা

ভাই আমি ওই তো খুঁজেছি হ্যাঁ দাদা ভাই আমাদেরকে সারা দুনিয়ায় খুঁজে দাদা ভাই এ আমার হাতে দেখছেন একটি ফরসা হওয়ার ক্রিম আপনার মুখে যে কালো দাগ গুলো পড়েছে এই ক্রিমটি লাগান আর দুধের মতো ফরসা হয়ে যান আপনি জায়গায় বা জায়গায় লাগে ফর্সা করতে পারবেন দাদা ভাই ভাই যে একটা নিছিলা হ্যাঁ দাদা ভাই দেখছেন দাদা ভাই একটা নিয়ে ফলাফল পাওয়ার পরে আরেকটা নেওয়ার জন্য আসছে ভাই আপনি একটা লোন আপনি একটা লোন লাগান জায়গায় লাগান বা জায়গায় লাগান আর ফরসা হন এই দাদাবাই কিন্তু এই ক্রিমটা ব্যবহার করাতে তার চেহারায় অনেক পরিবর্তন আসছে আপনিও লাগান কালো দbdbহন না মানে সাদা হন হ্যাঁ ঠিক বলেছে দাদাবাই আমরা কথায় নয় কাজে বিশ্বাসী আপনি যদি নিজেকে আত্মগুণে রাখতে চান তাহলে এই প্রোডাক্টই যথেষ্ট এটি লাগান আর অন্ধকারের সাথে কালো হয়ে মিশে যান ভাই এই প্রোডাক্ট ব্যবহার করে একটা মহিরী অবস্থা অন্ধকারে জায়গাতেছ না মা আমার কিছু হয় না দেখছেন দাদা ভাই রবর্তমান উদাহরণস্বরূপ আরও আছে আমেরিকার সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা আমাদের এই প্রোডাক্ট ব্যবহার করেছিল তারপর তাকে আর খুঁজে পাওয়া যায় অন্ধকার সাথে মিশে গিয়েছিল শুধু তাই নয় দাদা ভাই এই নাইজেরিয়া যে দেশ আছে সবাই এই আমাদের কিম ব্যবহার করে তারা এখন বিশ্বের দরবারে সবচেয়ে সুন্দরী